দেখুন তো বিএনপি বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য পার্থক্য কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি না দেখেন জয় সাহেব তিনি মৌলবাদীর বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত এই টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা ইসলাম দেখলে মেজাজ খারাপ মৌলবাদী ঠেকাতে হবে একই বক্তব্য তারেক সাহেব তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্যে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য নেই আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য তিনি কি বললেন আমি শরিয়ায় বিশ্বাসী না আমি জানি না মুফতি আনিক ফতুয়া কি দেবেন তাদের ব্যাপারে আমি ফতুয়া দিতে যাব না যে সরিয়া আইনে তারা বিশ্বাস করে না ওনাকে আমার খুব ভাল লাগে যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপি টিক যখন বিএনপিকে এদেশের ওলামা সর্বোচ্চ আসনে আসীন করছেন তখন তিনি বলেছেন মুদ্রা কি আজকে তার বাস্তবতা আছে কি এটা সন্ত্রাসবাদ হয় একমাত্র হয় এটা বাকশাল হয় যেরকম জিয়র রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাকশাল আজকে আপনারা সেই বাকশালের দিকে যাচ্ছেন একই কাউকে রাখতে দেবেন না কাউকে ঢুকতে দেবেন না কাউকে ভোট করতে দেবেন না এটা বাকশালী কথা এটা ডেমোক্রেসির কথা না বিএনপি আলাদা চাঁদা তুলে আওয়ামী চাদা চাঁদা তুলে শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় না বিএনপি আলাদা দেখছে খুন করতেছে আওয়ামী খুন করছে নাকি করে নাই ভাই কেমন খুনে খুনে চলতেছে বর্তমান বিএনপি নিজেদের মধ্যে নিজেদের বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি দুইশোর মতো কম বেশি হতে পারে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু খুনের আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে বদের বার থেকে আওয়ামী লীগের লোককে ধরা হয়েছে এখন কি দেখি মদের বান নিয়ে বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি হয়ে গেছে এই কিশোরগঞ্জে দেখেন মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত তিরিশ জন আহত এই কিশোরগঞ্জ মিজরা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভালো লাগে তো ব্যক্তি মোনাফেক টাইপ না উনি স্পষ্ট এটা ভালো খুব স্পষ্ট কথা বলা ভালো উনি একজন ভালো জানুয়া শানুয়া লোক উনি কিন্তু ভালো রাজনীতিবিদ এই যে ওনার কথাবার্তা আমার কাছে ভালো লাগে কিন্তু আমার প্রশ্ন হলো এই উনি ডেমোক্রেসি সম্পর্কে গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন ওনার দল কি ওনার বক্তব্য মানেন উনি কী বলছেন র্যাম্বোনেশন করবেন আসন মানে কি রং ধনু যেরকম বিভিন্ন রঙ একত্রিতভাবে থাকে নাশন হলো একটা রং ধনু জাতি যে রং ধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের হাজার মতের হাজার আদর্শের মানুষ থাকবে যেটা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আপনার বিরুদ্ধে লোক থাকবে আপনার পক্ষে লোকও থাকবে র্যাম্বন ইউনিট করতে চান আমি প্রশ্ন করতে চাই আপনি করবেন র্যাম্বোন করবেন অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ঠুপড়ি চেপে ধরবেন জিব্রা কেটে দেবেন এটিকে র্যাম্বোনেশন হয় পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও ঘুরাতে পারে ছোটরাও ঘুরাতে পারে হাত প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দুদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন বড় লোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের এটা সর্বজনীন মার্কা কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একমাত্র একটা প্রতি খাচ্ছে আপনি দেখছেন শুধু একটা প্রতি হাতপাকা পাকা ঘুমের সময় হাতপাকা পাকা কলিজার উপরে থাকে হাত পাকা সর্বজনীন মার্কা যদি হাতপাকা পাকা বিজয় হয় এই জাতি ব্যবসা করে রহমতের ব্যবসা করে ঠিক ঈদের মধ্যে গাজা পাওয়া গেছে বিএমপির মধ্যে এখন আওয়ামী লীগের মধ্যে বাজাদগাটা ছিল ছিল আমি দেখতেছে বিএমপির লোকজন ইয়াবা বাপ আপশা ধারা পড়ছে আবার দেখতেছে আওয়ামী লীগের লোকজন ধারা পড়ছে ঠিক আমাকে পার্থক্যরা দেখেন এরাও দখল করে এরাও দখল করে কিয়ামত পর্যন্ত যদি এই দলে পরিবর্তন হয় কোনোদিন শান্তি আসবে না ঠিক এদের মার্কার মধ্যই তো ভেজাল মার্কার মধ্যই তো ধোঁকা আছে যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকটি ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সমস্ত মার্গাগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না